মানিকতলা বাজারের দিকে নজর রাখি, শীত হালকা পড়তেই দাম কমছে সবজির। শীতের সবজি ধীরে ধীরে দাম কমায়, স্বাভাবিকভাবেই খুশি ক্রেতা বিক্রেতা। সরাসরি চলে যাব, মফিজুল ইসলাম আমাদের প্রতিনিধি রয়েছেন। মফিজুল, কিরকম রয়েছে বাজার দর?
দেখো, আনুষ্ঠানিকভাবে এখনো পর্যন্ত বঙ্গে শীতের প্রবেশ ঘটেনি, কিন্তু তা শীতের শুরুতে শীতের যে সবজিগুলো সেগুলো কিন্তু বাজারে ইতিমধ্যে আসতে শুরু করেছে এবং তার দাম কিন্তু ধীরে ধীরে নিম্নমুখী হচ্ছে। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে শীত যখন পুরোপুরি আসবে তখন কিন্তু সবজির দাম অনেকটাই কমে যাবে, এমনটাই কিন্তু বিক্রেতা বলছেন। সেক্ষেত্রে সাধারণ মধ্যবিত্তের নাগালের মধ্যে কতটা আসবে সেটাই সবথেকে বড় প্রশ্ন। এই মুহূর্তে আমি মানিকতলা বাজারে রয়েছি। শীতের সবজি বলতে এই মুহূর্তে যেগুলো পাওয়া যাচ্ছে তার মধ্যে বাঁধাকপি, পেঁয়াজ কলি, এখনো পর্যন্ত এই সমস্ত সবজিগুলো কিন্তু শীতের মধ্যে যে সবজিগুলো বাজারে অ্যাভেলেবেল থাকে সেই সবজিগুলো কিন্তু এখনো পর্যন্ত বাজারে পাওয়া যাচ্ছে। তার মধ্যে বাঁধাকপি, ফুলকপি তিরিশ থেকে চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। সিম কিছুটা দাম কমেছে, একশো টাকা ছিল সেটা এখন আশি টাকা হয়েছে। একজন ক্রেতা রয়েছে, তার সঙ্গে একটু কথা বলবো। বাজারে এসছেন, বাজারে সবজির দাম তো বিগত কয়েক মাসে অনেক বেশি দেখেছি, এখন শীতের শুরুতে সবজির দাম কত কেমন দেখছেন? কমছে? বিক্রেতারা তো বলছে কমছে।
শীতের শুরুতে এখন তো বাজারের ভেতরে দাম একটু বেশি হয়তো, মানে বাইরে, মানে যে বাইরে আছে যে বাইরে হয়তো বাজারের দাম, মানে আর কি জিনিসপত্রের দাম হয়তো বাইরে একটু হয়তো কম, দশ টাকা।
না, বলছি আগে যেভাবে কিনতেন, এক মাস আগে বা দু মাস আগে যে দামে কিনতেন তার থেকে কি দাম কমেছে?
না, খুব একটা না, ওই মোরাললেস একই রকম আছে।
একই রকম আছে। শীতের সবজি পাচ্ছেন বাজারে?
শীতের সবজি তো এখন তো পাচ্ছি, সবই পাচ্ছি মোটামুটি।
মানে দাম যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে এটা একেবারে কন্ট্রোলে নেই বলেই মনে হচ্ছে।
দাম যে মানে যে খুব কমেছে তা নয়, মানে একই রকম আছে বলতে গেলে, বরং একটু হয়তো বেড়েওছে দশ টাকা।
একেবারে যে যে দাম আগে ছিল সেখান থেকে কিছুটা কমলেও যে যে জায়গায় দামগুলো দাঁড়িয়ে রয়েছে সবজি সেটা কিন্তু সাধারণ মধ্যবিত্তের নাগালের মধ্যে নয়। আর একজন ক্রেতা রয়েছেন, তার সঙ্গে একটু কথা বলি। কি বুঝছেন বাজারে দাম কমছে? বিক্রেতারা তো বলছে দাম কমছে।
শীত তো পড়ে গেল, শীতের রেসপেক্টে দাম কমেনি।
কমেনি, আরো আরো কিছুটা কম কমা হওয়ার দরকার।
শীতের রেসপেক্টে যে দাম হওয়া উচিত ছিল, সবজি সবসময় দাম কম হয় শীতে। হ্যালো, বলছি যে
কি বলছে যারা ক্রেতা রয়েছে তারা বলছে যে পরিমাণ দাম কমার কথা সেটা কমছে না, কেন এখনো পর্যন্ত সেই তুলনায় দাম কমেনি?
যে অবস্থাতে।
দাম এখন দেখুন অনেক অনেক রকম বলে, সেটা কথা না, কিন্তু শীতের সবজিটা এখনও পুরোপূর্ণ উঠেনি, সবে উঠতে শুরু করেছে, সেই হিসাবে দাম কমেছে। কারণ সবে ওঠার মানে কি একটু তো দাম থাকেই। এ হ্যাঁ, এখন আমার কাছে মনে হয় যে আর কমেছে। এটা যদি আর দিন পনেরো যায়, আরও বেশি সবজি উঠলে তখন আরও বেশি দাম কমবে। যত আমদানি হবে তাহলে না দামটা কমবে।
শীতের শুরুর দিক এখনো পর্যন্ত বঙ্গে শীত,
যে ঝড়টা হলো না, যে সিলিতে অনেকটা ক্ষতি হয়েছে, এটাও ঘটনা।
হ্যাঁ সেটা তো আমরা সারা বর্ষার মধ্যে তাই দেখলাম অনেক সবজি নষ্ট হয়েছে বলে।
আমরা বাইরে থেকে দেখছি একরকম, অ্যাকচুয়াল ওখানেও অনেক রকম ক্ষতির জন্য তো ওরা সেটাকে মেক আপ করে, মানে।
মফিজুল, অনেক ধন্যবাদ।